ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। কর্মফলদাতা ন্যায়কারক গ্রহ শনিদেব 13ই জুলাই থেকে অলরেডি বক্রি হয়ে গেছে এবং 27শে নভেম্বর 2025 পর্যন্ত বক্রি থাকতে চলেছে। আর এই সময়ের মধ্যে মকর রাশির জাতক ও জাতিকার জীবনে কি ঘটতে চলেছে সেটাই আমি আপনাদেরকে বিস্তারিত ধারণা দিতে চলেছি। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে বিচারটি করতে চলেছি সেটি সার্বিক বিচার, অর্থাৎ এটি চন্দ্র রাশি ধরে গণনা করা হচ্ছে। হবে দেখতে হবে আপনার নিজস্ব ব্যক্তিগত জন্মছকে শনি স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে নাকি দুর্বল রয়েছে, এই জিনিসগুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। আমি এখানে কিছু পজিটিভ এবং কিছু নেগেটিভ কথা বলবো। পজিটিভ কথা তাদের ক্ষেত্রেই খাটবে যাদের শনির স্থিতি ভালো রয়েছে, আর নেগেটিভ কথা তাদের ক্ষেত্রেই খাটবে যাদের শনির স্থিতি খারাপ রয়েছে। যে কারণে আমি বলি, আগে নিজের ব্যক্তিগত জন্মছকটি একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন এবং জেনে নিন আপনার জন্মছকে শনির স্থিতি কেমন রয়েছে এবং আপনাদের কেমন যেতে পারে। কিছুদিন আগেই আপনারা শনির সাড়ে সাতি থেকে কিন্তু মুক্তি লাভ করেছেন। হ্যাঁ, দীর্ঘ 7.5 বছরের একটা দীর্ঘ পিরিয়ড আপনারা কিন্তু অতিক্রম করেছেন। আর এরপরে আপনাদের জীবনে এখন বর্তমানে কিন্তু অনেকটাই শুভ ঘটনা ঘটার সম্ভাবনা রয়েছে। তবে কি একদমই শুভ, কোনো কিছুই খারাপ নেই, আছে, সবটাই বলবো। আগে আমি আপনাদেরকে বলবো যে বক্রি জিনিসটা কি অ্যাকচুয়ালি। দেখুন, প্রতিটি গ্রহের নির্দিষ্ট একটি চাল রয়েছে, একটি মার্গী চাল যাকে বলে সঠিক গতি, আর একটি হচ্ছে বক্রি গতি, অর্থাৎ এটি হচ্ছে স্লো মুভমেন্ট। অ্যাকচুয়ালি শনি এমনিতেই স্লো মুভমেন্ট প্ল্যানেট। কখনো কখনো এমন হয় কোনো গ্রহ, যেমন শনি এই যে বক্রি হলো, তো সূর্যের থেকে ডিগ্রিগত দিক থেকে মানে দূরত্ব ক্রিয়েট করে নেয়। অনেকে বলে গ্রহ উল্টো চালে চলছে, কোনোদিনও উল্টো চালে চলে না। জিনিসটা এমনই, ধরুন আপনি একটা ট্রেনে বসে আছেন, পাশের ট্রেনটি দেখছেন আস্তে আস্তে পিছাচ্ছে, পাশ দিয়ে একটা ট্রেন যাচ্ছে, সেটা পিছাচ্ছে, ঠিক আছে, কিন্তু সেই ট্রেনটিও চলছে, আপনি দেখছেন, কিন্তু হঠাৎ দেখছেন পিছাতে লেগে গেল, আপনার ট্রেনটা এগাতে লেগে গেল। তাহলে কি ওই ট্রেনটা চলছে না? ওটাও চলছে, তার গতিটা স্লো, ওই জন্য পিছিয়ে যাচ্ছে। তো এই হচ্ছে বকরি জিনিস। তো আপনাদের থার্ড হাউসে বকরি হচ্ছে এবং আপনাদের দৃষ্টি পড়ছে শনির ফিফথ হাউসে, নাইন্থ হাউসে এবং 12 হাউসে, এই তিনটা ঘরে দৃষ্টি পড়ছে। থার্ড হাউস কী জিনিস বোঝায়? অনলাইনের জায়গা বোঝায়, শর্ট ট্রাভেলস বোঝায়। তো অনলাইনের জায়গাটা আপনাদের জন্য যথেষ্টই ভালো, শর্ট ট্রাভেলস হওয়ার সম্ভাবনা রয়েছে আপনাদের ক্ষেত্রে। এবং আপনাদের পাড়াপড়শি থেকে কিন্তু সাপোর্ট, কিছুটা পরিমাণে সাপোর্ট কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। যারা অনলাইন কোনো কাজের সাথে যুক্ত রয়েছেন, অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের সঙ্গে যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে ভালো। এছাড়াও ফিফথ হাউসে দৃষ্টি পড়ছে। ফিফথ হাউসে দৃষ্টি পড়ার ফলে আপনাদের এডুকেশনের জায়গাটা অনেকটাই বেটার ফল পাবেন, অনেকটাই বেটার ফল পাবেন এবং প্রেমের জায়গাটা অনেকটাই বেটার ফল পাবেন। তবে আপনি যার সঙ্গে রিলেশনে রয়েছেন তার কিছুটা মানে আপনার থেকে চাহিদা এখন একটু বেড়ে উঠবে, যে কারণে আপনি সেই চাহিদার যোগান দিতে পারবেন না। আর এই যোগান না দেওয়ার কারণে কোনো কোনো ক্ষেত্রে আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হওয়ারও কিন্তু সম্ভাবনা রয়েছে প্রেমের জায়গায়। এবং সন্তান প্রাপ্তির জায়গাটা কিন্তু আপনাদের পূর্ণ মাত্রায় দেখতে পাওয়া যাচ্ছে। যারা দীর্ঘদিন ধরে সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু যথেষ্টই শুভ। এছাড়াও নাইন্থ হাউসের দৃষ্টি আপনাদের পিতার সাহায্যের জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। পৈতৃক সূত্র থেকে অর্থ বা সম্পত্তি লাভের সম্ভাবনা রয়েছে। তবে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু একটু খেয়াল রাখবেন, পিতার হেলথ ইস্যু আসার সম্ভাবনা রয়েছে, এই জায়গাটাতে অবশ্যই খেয়াল রাখবেন। এবং এই সময় আপনারা কাউকে কিন্তু মানে বেশি পরিমাণ ট্রাস্ট করবেন না, ট্রাস্ট করলে কিন্তু সমস্যা রয়েছে। এছাড়াও আপনাদের 12 হাউসে দৃষ্টি পড়ছে। 12 হাউস মানে বিদেশ যাত্রা। যারা বৈদেশিক বাণিজ্যের সাথে যুক্ত রয়েছেন, বিদেশ থেকে কোনোভাবে অর্থ আসে, তাদের ক্ষেত্রে যথেষ্ট শুভ। এবং বিদেশের সাথে যে কোনোভাবে লিঙ্ক আপের জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। হ্যাঁ, এই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। এবং সবচেয়ে বড় বিষয়, আপনারা এই সময় যারা কোনো প্যাথোলজিক্যাল ল্যাব চালাচ্ছেন বা হাসপাতাল নার্সিংহোম রয়েছে, তাদের ক্ষেত্রে শুভ। আপনাদের নিজেদের হেলথ নিয়ে কিন্তু একটু চিন্তার বিষয় রয়েছে। খাওয়া দাওয়ার বিষয়ে এ সময় করে যথেষ্ট কন্ট্রোল রাখবেন, উল্টোপাল্টা কোনো খাবার কিন্তু খাবেন না, এটাই বলবো। তবে আর্থিক জায়গাটা যথেষ্টই মজবুত হতে চলেছে। আপনার বিরুদ্ধে যদি কোনো কোর্ট কেস, মামলা, মোকদ্দমা চলে, সেই জায়গা থেকে রিলিফ পেতে চলেছেন। এবং দীর্ঘদিনের কোনো আটকে থাকা অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা কিন্তু প্রবল হারে দেখতে পাওয়া যাচ্ছে আপনাদের ক্ষেত্রে। শুধু তাই নয়, এই সময় কিছু পরিমাণ মানসিক টেনশন কিন্তু আসতে পারে হঠাৎ হঠাৎ, এবং রাত্রে ঘুম ঠিকঠাক না হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। হ্যাঁ, রাস্তাঘাটে চলাফেরার ক্ষেত্রে কিন্তু যথেষ্ট সাবধানতা অবলম্বন করবেন। এবং একটি কথা বলি, আমি যে এখন পর্যন্ত যে কথাগুলো বললাম সেগুলো টোটালটাই কিন্তু সার্বিক। দেখতে হবে আপনার নিজস্ব ন্যাকাল চার্টে শনি স্থিতি কেমন রয়েছে, কতটা শুভ রয়েছে, ডিগ্রিগত দিক থেকে কতটা স্ট্রং রয়েছে, এই বিষয়গুলো কিন্তু দেখার প্রয়োজন রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন, নিজের ব্যক্তিগত জন্মছক বিচার করবো ভাবছেন, তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। ভিডিওটি এখনকার মতো এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।